ফায়ার ছাড়াই কিন্তু আমি এখানে ডিম থেকে আমি বাচ্চাটা পেয়েছি। 17টার মতো ডিম দেওয়া হয়েছিল, আর এখানে আমার টোটাল 14টা আমি বাচ্চা পাইছি, আর এখানে 13টা, ভিতরে আরেকটা বাচ্চা আছে। আপনারা যদি ডিম থেকে সঠিকভাবে বাচ্চা পেতে চান ওই মেশিনগুলো আপনারা কখনো নেবেন না। অনেকে আছে যে এই কন্ট্রোলারগুলো সেট আপগুলো দিতে পারে না। আমি আপনাদেরকে সেট আপটা দেখাবো যে দেশি ডিম থেকে আপনারা কিভাবে সঠিকভাবে বাচ্চাটা পাবেন। এই বক্সের ভিতরে শুধু তাপ দিলেই তো হবে না, হিউমিডিটিটা লাগবে। আর হিউমিডিটিটা যদি সঠিকভাবে না থাকে তাহলে কিন্তু এই ডিমের ভিতরে যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো কিন্তু মারা যাবে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি শুধু তাদেরই জন্য যারা ছোট ছোট ইনকিউবেটর দিয়ে যারা ডিম থেকে যারা বাচ্চা উৎপাদন করেন। আর আজকে আমি এই ইনকিউবেটর সম্বন্ধে আজকে আলোচনা করব যে ডিমের ভিতরে যদি পরিপূর্ণ বাচ্চাটা যদি আসে ডিম থেকে ফুটে বের হবেই। শুধু একটু আপনাদের কাজ করতে হবে, যে কাজগুলো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন গতকালকে আমি ভিডিওটি করে রেখেছি। এগুলো হচ্ছে আমার গলা ছিলা দেশি মুরগির যে ডিমগুলো আমি আমার হ্যাচারিতে নিয়ে আসছিলাম, এগুলো বসিয়ে দিয়েছিলাম। 18 দিন এই ডিমগুলো লাড়াচাড়া হয়েছে এবং এই ডিমগুলো কিন্তু আমি টোটাল এখানে যেটা আমরা শ্যাটারেই আমরা রেখেছি, আমরা শ্যাটারেই রেখেছি। এখানে দেখেন একটা ফায়ার দেওয়া হয় নাই, অন্য কোনো কিছু দেওয়া হয় নাই। শুধু এখানে আপনাদের দেখাবো যে এখানে দেওয়া হয়েছে যে দেখেন আমাদের তো যে ইনকিউবেটর গুলো এগুলো মোটামুটি বেশ একটু বড় সড়ো। এখানে দেখেন এটা হচ্ছে কোয়েল পাখির যে ট্রে গুলো আছে, যেটার ভিতরে লিটার পরে কোয়েল পাখির, ওই ট্রেতে আমরা এই যে পানি দিয়ে রেখেছি। আর গতকালকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখান থেকে যে বাচ্চাগুলো বের হচ্ছে আমার সেই গলা শিলা দেশি মুরগির ডিম থেকে, তো এই বাচ্চাগুলো কিন্তু আমি এখনো কিন্তু এই জায়গায় রেখেছি। আর এইখানে কিন্তু আমি ফায়ার দেই নাই, এখানে আমি ফায়ার দেই নাই। আর ফায়ার ছাড়াই কিন্তু আমি এখানে ডিম থেকে আমি বাচ্চাটা পেয়েছি। তো এটা কিভাবে পেলাম? আপনাদের যাদের ছোট ছোট যাদের ইনকিউবেটর আছে তারা কিভাবে পাবেন? শুধু একটা জিনিস আপনাদের করতে হবে যে একদমই 100-200 ডিমের যে ইনকিউবেটর গুলো, তো ছোট ছোট সার্কিট গুলো দিয়ে সাধারণত যে মেশিন গুলো বানায়, তো ওই মেশিন গুলো আপনারা কখনো নেবেন না। আপনারা যদি ডিম থেকে সঠিকভাবে বাচ্চা পেতে চান ওই মেশিন গুলো আপনারা কখনো নেবেন না। আপনারা নেবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে XM18, এই 18 কন্ট্রোলারটা আপনারা নেবেন। আমি আপনাদেরকে সেট আপটা সহ আমি দেখিয়ে দিব। তো আমি আগে আপনাদেরকে বাচ্চাটা দেখাই। দেখেন আমার এখানে টোটাল 17টার মতো ডিম দেওয়া হয়েছিল, আর এখানে আমার টোটাল 14টা আমি বাচ্চা পাইছি, আর এখানে 13টা, ভিতরে আরেকটা বাচ্চা আছে। আর এগুলো হচ্ছে দেখেন সবগুলো গলা ছিলা বাচ্চা না, এখানে 4টা বাচ্চা গলা ছিলা ব্যতীত হয়েছে। এই যে এখানে 3টা আর একটা ভিতরে। আর এই 4টা বাচ্চা গলা ছিলা হয় না, এই কারণ আছে যে আমার গলা ছিলা খামারে 4টা মুরগি আছে যেটা গলা ছিলা না, মোরগগুলো গলা ছিল এবং আরো অন্যান্য মুরগিগুলো গলা ছিল। তো হতে পারে তাদের এই ডিমগুলো। তো এখানে দেখেন আমার এখানে কিন্তু আমি ফায়ার ছাড়াই কিন্তু বাচ্চাগুলো বের করেছি। দেখেন এই গ্রেটের বাচ্চা, দেশি বাচ্চা। এই বাচ্চাটার দেখেন লেজটা এখনই উপর দিকে, বুঝলাম না এখনই উপর দিকে। আচ্ছা যাই হোক, সবগুলো হচ্ছে এখানে গলা শিলা, চারটা বাচ্চা গলা শিলা ব্যতীত। তো এই বাচ্চাগুলো দেখেন আমি এখানে এই ইনকিউবেটরে আমি ফায়ার দেই নাই। আর এই বাচ্চাগুলো এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাগুলো হিট পাবে ভালোভাবে, মানে একটু সুস্থ হবে। আর এই বাচ্চাগুলো আমি ব্রুডিং করব নিজের জন্য, যার কারণে। আর এখানে দেখেন আমি আপনাদেরকে আগে একটু সেট আপটা দেখাই। এখানে দেখেন ডিমগুলো বসানো হয়েছে, এগুলো কিন্তু ডিমগুলো লাড়াচাড়া করা হচ্ছে। আর এই ডিমটা দেওয়া হয়েছে দেখেন, এটার বয়স হচ্ছে 22 তারিখে দেওয়া হয়েছে, আজকে হচ্ছে কত 6 তারিখ, 22 তারিখে দেওয়া হয়েছে, আজকে 6 তারিখ। তো এটা কিন্তু এখনো কিন্তু আমরা হ্যাচিং এ ফালাইনি। আর এখান থেকে কিন্তু আমরা যে গলা ছিলা ডিমগুলো ছিল ওই ডিম থেকে কিন্তু বাচ্চাগুলো পেয়েছি। আর এটা পাওয়ার মূল কারণ হচ্ছে যে এখানে দেখেন আমি এই যে ট্রেতে পানি দিয়ে রেখেছি, এই যে ট্রেতে পানি দিয়ে রেখেছি। আর উপরে আপনাদেরকে আজকে একটু সেট আপ সম্বন্ধে একটু বোঝাবো। তো এখানে দেখেন নিচে দেওয়া আছে 37.7 এবং 60 দেওয়া আছে, আর এখানে 56। এর আগে কিন্তু এই মেশিনটা টোটাল 61-62 হিউমিডিটি ছিল। আর 61-62 হিউমিডিটি থাকলে কিন্তু কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে যে এই হিউমিডিটিতেও কিন্তু ডিম থেকে বাচ্চা বের হয়। আর এখানে দেখেন 37.7 সেট আপ উপরে, এই যে নিচে দিয়েছি 37.7 হয়েছে, বাতিটা অফ হয়েছে। আর আমি আপনাদেরকে সেট আপটা একটু দেখিয়ে দিব। অনেকে আছে যে এই কন্ট্রোলার গুলো সেট আপ গুলো দিতে পারে না, আমি আপনাদেরকে সেট আপটা দেখাবো যে দেশি ডিম থেকে আপনারা কিভাবে সঠিকভাবে বাচ্চাটা পাবেন। আমি আপনাদেরকে সেট আপটা দেখাবো একদিন থেকে শুরু করে 18 দিনে কোন সেট আপটা, 18 দিন থেকে শুরু করে 21 দিন পর্যন্ত, মানে লাস্টের 3 দিন, এই 3 দিন কোন সেট আপটা, এই সেট আপটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে দেখেন আমার এখানে 37.7 দেওয়া আছে, এখানে দেখেন 37.7 দেওয়া আছে নিচে। এটা হচ্ছে মূল সেট আপটা আমি এখানে নিচে দিয়ে দিয়েছি। আর এটা আপনারা পাল্টাবেন কিভাবে, এই যে দেখেন উপরের যে বাটনটা একটু মুছে নেই, উপরের বাটন যেটা এটা হচ্ছে দেখেন, এবং নিচের বাটনটা হচ্ছে ওকে, আর মাঝখানের দুইটা হচ্ছে আপ এন্ড ডাউন। এখানে দেখেন আপনি যখন তাপমাত্রা, কারণ 18 দিন পর্যন্ত আমাদের লাগে টোটাল 37.7, তো এখানে 37.7 দেওয়া আছে। আর যারা অন্য অন্য হাঁসের ডিম যারা ফুটান এই কন্ট্রোলের মাধ্যমে, তাদের ক্ষেত্রে যদি একটু বলি, বা আপনার 18 দিন পরে কিভাবে এটা সেট আপ দিবেন। তো এখানে দেখেন এই যে সেটে একটা চাপ দিবেন, এখানে সেটে চাপ দিলে এখানে দেখেন হিউমিডিটিটা ই লেখা একটা আসে। তো এটা আপনি যদি উপরে 37.7-এরটা যদি একটু বাড়ান, এই যে দেখেন এখানে 37.8 হচ্ছে, এই যে 9 হচ্ছে, ঠিক আছে, এই যে 38 হচ্ছে। তো এটা আমার এখন দরকার নাই বর্তমানে, এটা আমি 37.7-ই রাখবো। এই যে নিচের বাটনটা দিয়ে আমি আপ বাটন দিয়ে আমি বাড়াইছি, এই যে ডাউন বাটন দিয়ে আমি কমাইছি। তো 37.7 এখানে রাখছি, আমার তাপমাত্রাটা এটা দরকার রাখছি। তো এখানে দেখেন আমি এখন ওকে, এই যে নিচের বাটনটা ওকে চাপ দিব, ওকে চাপ দিব।
আমার কিন্তু 37 7টা ওইটা সেট আপ হয়ে গেছে। এখন আমার হিউমিডিটি আমার টোটাল একদিন থেকে শুরু করে আমার হিউমিডিটি লাগে 18 দিন পর্যন্ত, এই যে 60, হিউমিডিটি 60 মানে হচ্ছে যে এই বক্সের ভিতরে শুধু তাপ দিলেই তো হবে না, হিউমিডিটিটা লাগবে। আর হিউমিডিটিটা যদি সঠিকভাবে না থাকে তাহলে কিন্তু এই ডিমের ভিতরে যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো কিন্তু মারা যাবে, কারণ ওর পানি স্বল্পতার কারণে মারা যাবে। তো এটা আমি 60 পর্যন্ত হিউমিডিটি রাখবো কিভাবে? আর যারা ম্যানুয়ালি ভাবে যারা হিউমিডিটি কন্ট্রোল করতে পারেন তারা ম্যানুয়ালি ভাবে হিউমিডিটি কন্ট্রোল করবেন, যেভাবে আমি নিচে কন্ট্রোল করেছি। যারা ম্যানুয়ালি ভাবে যারা হিউমিডিটি কন্ট্রোল না করতে পারে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যে ফায়ারফগটা আছে ফায়ারফগটা আপনারা ব্যবহার করবেন, তাহলে ডিমের ভিতরে পানিটা শুকাবে না, সঠিক সময় মতো সঠিকভাবে বাচ্চাগুলো বের হবে ডিম থেকে। এই যে বক্সটা, এই বক্সের ভিতরে কিন্তু পরিপূর্ণভাবে তাপ দেওয়া হচ্ছে ডিমের গায়ে। এই বক্সটার ভিতরে সব জায়গায় একই পরিমাণের তাপমাত্রা। আর এই যে হিউমিডিটিটা, এই বক্সের ভিতরে কিন্তু সব জায়গায় একই পরিমাণের হিউমিডিটি, যেটা আর্দ্রতা বলি আমরা, তো সারাটা বক্সে। তো এটা আমার এখন একদিন থেকে শুরু করে টোটাল লাগবে হচ্ছে 18 দিন পর্যন্ত 60, হিউমিডিটি লাগবে 60। তো এখানে দেখেন এই যে এখানে 60 আমার একদিন থেকে শুরু করে দেওয়া হয়েছে। আর এখন যদি ডিমের বয়স যদি 18 দিন হয়, 18 দিন আমি কত সেট আপটা দিব আমি আপনাদেরকে একটু দেখাই। উপরে সেট বাটনটা এই যে এখানে এইচ এইচ আছে, আগে কিন্তু 37 7টা আমরা সেট করেছি। তো এইচ এইচ মানে হচ্ছে হিউমিডিটি। এখন আমি এই যে সেট বাটনে একটা চাপ দিয়ে দিলে এটা কিন্তু এই যে 60 সেট আপ হয়ে গেল। এটা কিন্তু একদিন থেকে শুরু করে এই সেট আপটা হচ্ছে 18 দিন পর্যন্ত। এবং 18 দিন পরে আপনারা কোন সেট আপটা দিবেন দেখেন, 18 দিনে অতি ফার্স্টে হচ্ছে 18 দিনে 37 7 থাকবে, 19 দিনে গিয়ে তাপমাত্রাটা কমবে, তাপমাত্রা কিন্তু 19 দিনে কমবে, 37 7-এর জায়গায় 6 হবে, আবার 5 দিব, 4 দিব, এইভাবে আমাদের মেশিনের উপরে ডিপেন্ড করবে ওটা। আর এটা কিন্তু 37 7 আমরা রাখলাম 18 দিনে। তো এখানে আমরা ওকে দিলাম, তাপমাত্রা সেট হয়ে গেল। এখন হচ্ছে হিউমিডিটির দরকার আমাদের 65, এই যে 66 হয়ে গেছে, একটা চাপ দিয়ে কমালাম, 65 এখানে হয়ে গেছে কিন্তু। এখন আমি ওকে দিব, এই যে ওকে দিলাম। এখানে দেখেন 37 7 এবং 65, এটা কিন্তু সেট আপ হয়েছে। এখানে যদি এখন আমি ফায়ারফগটা যদি আমি সেট করে দিতাম, আমি আপনাদেরকে দেখাই, অনেকে বলে যে ভাই ফায়ারফগটা কি, এই যে দেখেন এটা এই যে এখানে আমি রেখে দিয়েছি, প্রত্যেকটা বক্সে একটা একটা করে ফায়ারফগ আছে। আর এগুলো আমরা যখন বাচ্চা বের হয় তখন কিন্তু আমরা এটা শুধু দিই। আর এই যে এটাই হচ্ছে ফায়ারফগ, যেটার মাধ্যমে পানি থেকে বাষ্প আকারে পানিটা ছিটিয়ে দেয়, এটার নামই হচ্ছে ফায়ারফগ। তো এই ফায়ারফগ, তো এখানে দেখেন 18 দিনে কিন্তু এখন দরকার হচ্ছে আমার এখানে 65, তাহলে এখানে উপরে আছে 58 হিউমিডিটি, তাহলে আমার দরকার তো 65, 58 হলে হবে না, 60 থেকে 65। 65-র ক্ষেত্রে আমি যখন ফায়ারফগটা এখানে আমি দিয়ে দিব তখন দেখা যাচ্ছে যে ফায়ারফগটা অন হয়ে যাবে, কারণ ওই জায়গায় তো 65 দরকার, অন হয়ে গেলে এই জায়গায় 65 হওয়ার পরে ফায়ারফগটা নিভে যাবে। তো এটাই হচ্ছে কিন্তু মূল সেট আপ, 18 দিন বয়সে যে সেট আপটা। এবং 19 দিনে যে সেট আপটা আপনারা দিবেন, 19 দিনে দিবেন হচ্ছে 37 6, যেটা তাপমাত্রা, এবং হিউমিডিটি যেটা আছে সেটা আপনাদের 65 রাখতে হবে।
20 দিনের সময়ে কিন্তু এই তাপমাত্রাটা 37.6 এবং হিউমিডিটি 65 রাখবেন এবং 21 দিনের দিন আপনারা তাপমাত্রাটা 37.5 করে দিবেন এবং হিউমিডিটিটা আপনাদের বাড়িয়ে দিতে হবে, 70 দিতে হবে। এবং দেখা যাচ্ছে যে ডিমের ভিতর যদি পানি যদি কম থাকে সেক্ষেত্রে আপনাদের 75 হিউমিডিটি দেওয়া লাগতে পারে। তো ডিমের ভিতরে আপনারা পানিটা কম এবং বেশি আপনারা কিভাবে বুঝবেন এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন ডিমের ভিতরে আপনারা কিভাবে পানি কম এবং বেশি আপনারা বুঝবেন। তো এটা দেখার জন্য আপনাদের একটি লাইট ব্যবহার করতে হবে। তো আমি লাইটটা এই যে নিলাম। তো এখন আমার একটু অন্ধকার প্রয়োজন, তো সেক্ষেত্রে আমি এই লাইটটা অফ করে দেই। তো দেখেন আমি এই যে ডিমটা নিছি, একটা লাইট নিয়েছি, এই লাইটটা জ্বালাবেন। জ্বালানোর পর দেখেন এই যে ডিমের যে ফাঁকা অংশটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝাই, এই যে এটাই কিন্তু মূলত হচ্ছে পানি কম আছে কিনা বেশি আছে, এই যে ফাঁকা অংশটা এটাই কিন্তু মূলত দেখতে হয়। তো এখানে আপনারা এইভাবে যখন আপনারা ধরবেন, এই যে দেখেন ফাঁকা অংশটা, এটাই কিন্তু হচ্ছে ফাঁকা অংশ। এটা যদি পরিমাণ যদি বেশি হয়, উপর দিকে আরো বেশি হয়, ফাঁকাটা যদি আরো বড় হয়, সেক্ষেত্রে পানি কম আছে। আর এটা যদি ফাঁকাটা যদি কম হয় তাহলে বুঝবেন যে পানি ডিমের ভিতরে বেশি আছে। তো এখন আমাদের এখানে ডিমের ভিতরে পানিটা পরিপূর্ণ আছে, যার কারণে আমাদের হিউমিডিটি বাড়াতে হবে না। এটা সবার ক্ষেত্রে আপনারা করবেন। এইভাবে আপনাদের আস্তে আস্তে আপনারা শিখে নেবেন এবং যারা না বুঝবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে যাদের ছোট ছোট ইনকিউবেটর আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি মূলত করা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।